রমাদানের হারিয়ে যাওয়া সুন্নত আমল। আমরা অনেকেই রমাদানে বেশি বেশি ইবাদত করবার জন্য সারাদিনের ব্যস্ত শিডিউলের মধ্যে একটু সময় করে নিতে হিমশিম খাই। কাজ আর পরিবার নিয়ে ব্যস্ততার কারণে নিজের আধ্যাত্মিকতার উন্নতির জন্য সময় বের করা অনেকের জন্যই কঠিন হয়ে যায়। এই সময়ের অভাব অনেককেই হতাশ করে দেয়। আমাদের কাছে মনে হতে পারে স্রেফ অতিরিক্ত কাজের চাপে এই পবিত্র মাসের ফায়দাগুলো আমরা নিতে পারছি না। এক্ষেত্রে বেশ কিছু সহজ আমল আমাদের জন্য রয়েছে, যেগুলো আমরা পুরো দিনব্যাপী করে যেতে পারি। এমনকি কাজে থাকলেও সেই আমলগুলো করতে কোনো সমস্যা হবার কথা নয়। এই আমলগুলোর মাধ্যমে আমরা অর্জন করে নিতে পারি বিশাল বিশাল পুরস্কার, তা সে যত ব্যস্তই আমরা থাকি না কেন। সময়ের অভাব নিয়ে তাই আফসোস না করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল্যবান সুন্নাহগুলোর অনুসরণ করলে তা আপনাকে এনে দেবে বারাকা, সুযোগ করে দেবে রমাদানের পবিত্র এই সময়ে সুবিশাল সব অর্জনের। একই সাথে আপনার রুহানিয়াত আর সামগ্রিক পারফরম্যান্স দুটোকেই বাড়িয়ে তুলবে অনন্য উপায়ে। দেখে নিন বারোটা সুপার সুন্নাহ, যেগুলো আপনি ব্যস্ততার মধ্যেও আমল করতে পারবেন। এক, প্রতিদিন নিয়তকে নবায়ন করে নেওয়া। এখানে প্রথমেই দুটো বড় হাদিস আমাদের মনে রাখা উচিত। প্রথমটা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, বনি আদমের সব ভালো কাজই তার নিজের জন্য, একমাত্র সাওম ছাড়া। সাওম আমার এবং আমি এর পুরস্কার দেব। নিশ্চয়ই সায়েমের, রোজাদারের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশক আম্বরের চেয়েও উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় রমাদানের সাওম রাখবে, আল্লাহ তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেবেন। প্রথম হাদিসের দিকে তাকালে আমরা দেখতে পাই, এই যে লম্বা সময় ধরে আমরা সিয়ামরত অবস্থায় আছি, এই ইবাদতটা আমরা করছি শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। তাই কৃতজ্ঞ হন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই মাসের সাক্ষী বানিয়েছেন এবং তার জন্য এই বিশাল ইবাদত পালনের সুযোগ করে দিচ্ছেন। রমাদানের এই লম্বা সময়গুলো হচ্ছে আত্মত্যাগের সময়, কৃতজ্ঞতার সময় আর আধ্যাত্মিকতার সময়। এই সময়গুলোতে যদি আপনি কাজে ব্যস্ত থাকেন, তাহলে সেটা আসলে আপনাকে এনে দিচ্ছে আরো বড় পুরস্কার, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে দৃঢ়চিত্ত আর অবিচল থাকেন।
তাই প্রতিদিন নিজের নিয়ত নবায়ন করুন। মনে রাখুন যে সিয়াম এমন একটি কাজ যেটার ফলে আপনার অতীতের গুনাহ মাফ হয়ে যাবে। গুনাহ মাফের সাথে সাথে এটা আপনার জন্য নিয়ে আসবে বিশাল আকারের বিশেষ পুরস্কার। এছাড়াও আমলের পেছনে নিয়তের ব্যাপারে মনোযোগের অবস্থা হচ্ছে তাকওয়ার বহির্প্রকাশ, যে তাকওয়ার উন্নয়নই রমাদানে আমাদের মূল লক্ষ্য। তাকওয়া হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় গুণাবলীর একটা, যেটার ব্যাপারে আল্লাহ চান যে আমরা তাকওয়াবান হই। আপনি যদি এই মাসে তাকওয়া বৃদ্ধির জন্য উদ্যোগ নেন, তাহলে একজন পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার পথে সেটা হয়ে উঠবে আপনার জন্য অসাধারণ একটা পদক্ষেপ। সুতরাং এই রমাদানে আপনার সচেতনতা নিশ্চিত করুন এবং বারবার নবায়ন করে নিন আপনার নিয়ত। নিয়তেই মেলে পুরস্কার, যেমনটা নিয়ত করবেন পুরস্কারটাও সেই অনুপাতেই পাবেন। আর তাই আপনার নিয়তটা হতে হবে খাঁটি রমাদানের জন্য। তাই করে ফেলুন বিশুদ্ধ সুন্দর একটা নিয়ত, যেমনটা বলেছিলেন আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিটি আমলই নিয়তের উপর নির্ভরশীল, আর মানুষ তার নিয়ত অনুসারেই প্রতিদান পাবে। অন্যদের জন্য দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তার অনুপস্থিত ভাইদের জন্য দোয়া করে, তখন ফেরেশতারা বলেন আমিন এবং তোমার জন্য অনুরূপ। খুব ব্যস্ত শিডিউলের কারণে আপনি হয়তো বন্ধুবান্ধব আর প্রিয়জনদের সাথে সময় কাটানোর ফুরসত করে নিতে পারেন না। কাজের ব্যস্ততায় সে সুযোগ আপনার হয়ে ওঠে না। তাই যখনই মনে পড়ে যাবে কোনো প্রিয়জনের কথা অথবা এমন কারো কথা যার সাথে আপনার ইখতিলাফ বা মতবিরোধ আছে, তার বা তাদের জন্য চটজলদি দোয়া করে ফেলবেন। দোয়ার ক্ষেত্রে উদার হন, তাহলে যে ফেরেশতাদের পক্ষ থেকেই একই দোয়া পেয়ে যাবেন আপনি। প্রিয়জনদের জন্য দোয়া করা খুব সহজ, অথচ এটা তাদের জন্য বিশাল এক উপহার, যেটা আপনি ওদের জন্য পাঠিয়ে দিতে পারেন অনায়াসেই। যাদের সাথে আপনার টক্কর লেগে আছে, যাদের সাথে আপনার মতের মিল হয় না, সেই মানুষগুলোর জন্য দোয়া করবেন অবশ্যই। এটা আপনার হৃদয়ে জমে থাকা বরফকে তো গলাবেই, তাদের সম্পর্কে মনে জমে থাকা অন্যান্য খারাপ ধারণার পাহাড়কেও গলিয়ে ফেলবে ইনশাআল্লাহ। মানসিক আধ্যাত্মিক শান্তি, নির্মলতা আর একটা বিশুদ্ধ অন্তরের লক্ষ্য অর্জনের জন্য এ এক অসাধারণ পদ্ধতি। তাই আজ থেকে যখনই আপনি কাজে, ঘরে অথবা রাস্তাঘাটে যাতায়াতে থাকবেন, তখনই আপনার জীবনের সাথে নানাভাবে জড়িয়ে থাকা মানুষদের কথা স্মরণ করুন আর করে ফেলুন তাদের জন্য সুন্দর একটা দোয়া। তিন, লুফে নিন সাহরির বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাহরি খাও, কেননা সাহরিতে রয়েছে বারাকা।
অনেকেই সাহরি মিস করে ফেলেন, স্রেফ ভোরের আগে জেগে উঠে খাওয়া দাওয়া করাটা একটু কঠিন এই কারণে। অথচ এই সময় আর এই সময়ের খাবার দুটোর মধ্যেই রয়েছে অনেক অনেক উপকার। যদি আপনি এই বারাকাপূর্ণ সময়ে ঘুম থেকে উঠে পড়েন তাহলে আপনি দোয়া করতে পারবেন, কয়েক রাকাত সালাতও পড়ে ফেলতে পারেন, ইস্তেগফারও করতে পারবেন ভরপুর। ইবাদতের জন্য চমৎকার একটা সময় এটা। তাছাড়া এ সময় কোনো ব্যস্ততাও থাকে না আপনার। এই সময়টা আপনাকে ভরে দিতে পারে শক্তি, সামর্থ্যে, আর আধ্যাত্মিকভাবে আপনাকে করে তুলতে পারে পরিপুষ্ট, ভরপুর। আপনাকে দিতে পারে সামনের ব্যস্ত, অস্থির, কর্মক্লান্ত দিনের জন্য শান্তির পরশ। এছাড়াও যখন আপনি সাহরি খেতে ওঠেন তখন আপনি আসলে আল্লাহ আর তার রাসূলের আনুগত্য করেন, কেননা এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহ। শুধু তাই নয়, এটা আপনাকে পুরো দিন জুড়ে আপনার প্রোডাক্টিভিটি আর ফোকাস সর্বোচ্চ পরিমাণে ধরে রাখতে সাহায্য করবে। তাই সাহরির জন্য বেছে নিন স্বাস্থ্যকর খাবার দাবার, বিশেষ করে খেজুরও বেছে নিতে পারেন, কারণ এটা সুন্নাহ এবং খেজুরের পুষ্টিগত উপকারিতা প্রচুর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেজুর দিয়ে সাহরি কতই না উত্তম। চার, মানুষকে খাওয়ানো। সবচেয়ে বেশি পুরস্কার পাবার মতো যে কয়টা কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গিয়েছেন তার মধ্যে একটা হচ্ছে মানুষকে খাওয়ানো। এ সম্পর্কে প্রচুর পরিমাণে আয়াত আর হাদিস আছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে তার জন্য সেই রোজাদারের সমপরিমাণ সওয়াব দেওয়া হবে, রোজাদারের সওয়াবে এতে কোনো কমতি হবে না। আরেকটি হাদিসে আব্দুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, একজন লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করে, কোন কাজটা ইসলামের সর্বোত্তম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, গরিব ও অভাবীদের খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। সহজে আমল করার জন্য অসম্ভব সুন্দর একটা সুন্নাহ এটা। অন্যদের সেবা করা, মানুষকে সেবা পৌঁছিয়ে দেওয়া একটা ইবাদত। এটা মানুষের নম্রতাকে বাড়িয়ে দেয়, স্বার্থপরতাকে কমিয়ে দেয়, অন্তরকে নরম করে তোলে। অনেকভাবেই এই কাজটা করা যায়। আপনি নিজের হাতে খাবার বানাতে পারেন অথবা কিনে নিতে পারেন, নয়তো অভাবীদের খাওয়ানোর প্রজেক্টের সাথে জড়িত কারো কাছে টাকা দান করতে পারেন। যেটাই করুন না কেন, এর মাধ্যমে আপনি নিচের আয়াতেরই অনুসরণ করবেন। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। খাবারের প্রতি আসক্তি থাকা সত্ত্বেও তারা অভাবগ্রস্ত ইয়াতিম ও বন্দীকে খাবার দান করে এবং বলে, আমরা তোমাদেরকে খাবার দান করি শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে। আমরা তোমাদের কাছ থেকে প্রতিদান চাই না, কৃতজ্ঞতাও নয়। তাই মানুষকে খাওয়ানোর প্ল্যান করে ফেলুন, বিশেষ করে গরিব অভাবী মানুষগুলোকে। যখন চোখ ভরে দেখবেন আপনার রান্না করা বা কেনা খাবারগুলো থেকে একজন গরিব মানুষ ক্ষুধায় শান্তি পাচ্ছে, তখন সেটা আপনার আল্লাহর প্রতি কৃতজ্ঞতাবোধকে অনেক গুণে বাড়িয়ে দেবে আর আপনার আত্মাকে করে তুলবে সতেজ, সমৃদ্ধ। পাঁচ, জিকির আর তাসবিহ পাঠে মশগুল থাকা। আল্লাহর স্মরণ বা জিকির হচ্ছে এমন একটি আমল যার জন্য সর্বোচ্চ পরিমাণ পুরস্কারের ওয়াদা আছে। যদিও এই আমলটা করে ফেলা যায় অনায়াসে, কিন্তু এটা আল্লাহর সাথে ঘনিষ্ঠ হতে আপনার আন্তরিকতা, মনোযোগ আর আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে। এই আমলের প্রতিদান অনেক বড়, অনেক বেশি। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের ওই আমলের কথা বলবো না যা আমলের দিক দিয়ে সর্বোত্তম আর তোমাদের রবের নিকট পবিত্রতম, মর্যাদায় সর্বোচ্চ আর সোনা ও রূপা খরচ করার চেয়ে উত্তম, এবং শত্রুর মুখোমুখি হয়ে তাদের গর্দানে আঘাত করা এবং তারা তোমাদের গর্দানে আঘাত করার চেয়েও উত্তম? তারা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির। তারপর মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর আযাব থেকে আল্লাহর স্মরণ ছাড়া আর কিছুতেই মুক্তি আসে না। তাই কাজের সময় হোক বা যাতায়াতের সময় হোক, আপনি আরামসে জিকির করতে পারেন। মনে রাখবেন, এমনিতে স্বাভাবিক দিনগুলোতে জিকিরের পুরস্কার বিশাল, সেখানে রমাদানে তো এটা বিশালতর হয়ে দাঁড়ায়। আজ জুহরি রাহিমাহুল্লাহ বলেছেন, রমাদানে একবার তাসবিহ অন্য সময়ের হাজার তাসবিহ চেয়ে উত্তম। ছয়, কোরআন হিফজের জন্য বাস্তবসম্মত টার্গেট নেওয়া। রমাদান কোরআনের মাস, এই মাসেই কোরআন নাজিল করা হয়েছে। এই মাসে কোরআনের সাথে আমাদের সম্পর্কের উন্নতি না হলে মাস শেষে এটা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে। তাই বাস্তবতার সাথে মিল রেখে প্ল্যান করে ফেলুন, কিন্তু আল্লাহর দানশীলতা আর সাহায্যকে ভুলে যাবেন না। খুব বেশি আবেগীও হবেন না, আবার একেবারে আশাও ছেড়ে দেবেন না। তিলাওয়াত আর হিফজ দুটোর জন্য বাস্তবসম্মত একটা টার্গেট সেট করে ফেলুন ইনশাআল্লাহ। হতে পারে মাত্র কয়েকটা আয়াত আপনি মুখস্থ করলেন, অনুধাবন করলেন, তারপর সেটা নিজের জীবনে প্রয়োগ করলেন। আবার হতে পারে একটা পৃষ্ঠা বা একটা পুরো সূরাই মুখস্থ করে ফেললেন। আল্লাহর সাহায্য চাইতে হবে, এটা কখনো বন্ধ করা যাবে না। আল্লাহর সাহায্য চাইতে থাকুন আর এই মাসটায় আল্লাহর কিতাব থেকে কিছু অংশ নিজের অন্তরে গেঁথে ফেলুন। মাস শেষে নিজেকে তখন অনেক বেশি পরিপূর্ণ মনে হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা এই মাসে যতটা সময় কোরআনের সাথে জুড়ে থাকতেন আর কখনো ততটা থাকতেন না। তাই আপনিও করে তুলুন এই মাসে কোরআনের সাথে এক বিশেষ সম্পর্ক। সাত, মাতা-পিতার সাথে করুন সুন্দরতম ব্যবহার। যেখানেই থাকুন না কেন এই মাসে মাতা-পিতার সাথে সম্পর্কটা আরও গাঢ় করে তোলার চেষ্টা করুন। যদি তাদের সাথে কোনো কারণে মনোমালিন্য হয়ে থাকে তবে চেষ্টা করুন এই মাসে সেটা মিটিয়ে আবার তাদের সাথে এক হয়ে যেতে। যদি কোনো সমস্যা না থাকে তাহলে চেষ্টা করুন পারস্পরিক সম্পর্কটাকে আরও সুন্দর করে তোলার আর তাদের প্রতি আপনার ব্যবহারকে যথাযথ করে তোলার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞেস করলেন, কে আমার কাছে সুন্দর ব্যবহারের বেশি হকদার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, তোমার মা। সে জিজ্ঞেস করল, তারপর? তিনি বললেন, তোমার মা। সে জিজ্ঞেস করল, তারপর? তিনি জবাব দিলেন, আবারও তোমার মা। লোকটি আবার জিজ্ঞেস করলেন, তারপর কে? এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এরপর তোমার বাবা। বাবা মায়ের প্রতি দায়িত্বশীল আচরণ করা এমন একটি শ্রেষ্ঠ আমল যেটার ব্যাপারে স্বয়ং আল্লাহ আর তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এই আমলের পুরস্কার সুবিশাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা মা হচ্ছে জান্নাতের সর্বোত্তম দরজাগুলোর মধ্যে অন্যতম। অতএব তুমি ঠিক করো, এটা থেকে ফায়দা নেবে নাকি এটাকে হারিয়ে ফেলবে। তাই আবারও বলি, যেখানেই থাকি না কেন আমরা এই মাসে আরও একটু বেশি করবার চেষ্টা করতে পারি। হতে পারে এটা বাবা মাকে দেখতে যাবার মাধ্যমে, তাদেরকে উপহার দেবার মাধ্যমে, তাদেরকে কল দেবার মাধ্যমে, তাদের কাজকর্মে সাহায্য করার মাধ্যমে এবং আরও অনেক অনেকভাবে। উপায়ের অভাব নেই। আল্লাহর সাহায্য চান যাতে তিনি আপনাকে নির্দেশনা আর প্রেরণা দান করেন। আট, কিয়ামুল লাইল বা রাতের সালাত আদায় করা। আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে নিজের আরাম আয়েশকে বিসর্জন দিয়ে রাতের বেলা সালাতে দাঁড়ানো এমন একটা আমল যা নিঃসন্দেহে অত্যন্ত ইখলাসপূর্ণ একটা কাজ এবং একই সাথে অনেক বেশি আধ্যাত্মিকতায় পরিপূর্ণ একটা কাজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদানের রাতে ঈমানের সাথে এবং আল্লাহর কাছে পুরস্কারের আশা নিয়ে সালাত আদায় করবে, আল্লাহ তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
যদি রাতের বেলা জামাতের সাথে সালাত আদায় করা আমাদের জন্য সম্ভব হয় তবে তাই করুন। যদি কোনো কারণে সেটা করতে না পারেন তবুও যেন এই সুযোগ হাতছাড়া না হয়। যেখানেই থাকুন, ঘরে বা বাইরে, সালাত আদায় করে নিন। ঈশার নামাজের পর যে কোনো সময়ে কিয়ামুল লাইল করে নিতে পারেন। ঠিক ঠিক এশার পরেই আদায় করে ফেলতে পারেন, অথবা ঈশার সালাত পরে ঘুমিয়ে তারপর জেগে উঠে আদায় করে নিতে পারেন। সবচেয়ে উত্তম হয় যদি আপনি ফজরের ওয়াক্তের আগে জেগে উঠে রাতের শেষ তৃতীয়াংশে এই কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারেন। ঈশার পর থেকে ফজরের আগ পর্যন্ত যে কোনো সময়ে সালাত আদায় করে নিতে পারেন। এই সময়গুলোই কিয়ামুল লাইল হিসেবে গণ্য হবে। অতএব সুযোগ কিন্তু সীমিত নয়, অবারিত। আবদুল্লাহ ইবনু আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি রাতের সালাতে দাঁড়িয়ে দশ আয়াত তিলাওয়াত করে তাহলে তাকে গাফিলদের মধ্যে ধরা হবে না। যদি কেউ রাতের সালাতে দাঁড়িয়ে একশো আয়াত তিলাওয়াত করে তবে তাকে আল্লাহর বাধ্যগত বান্দাদের মধ্যে একজন করে নেওয়া হবে। আর যদি কেউ রাতের সালাতে দাঁড়িয়ে এক হাজার আয়াত তিলাওয়াত করে তাহলে তাকে বিশাল পুরস্কৃতদের অন্তর্ভুক্ত করা হবে। তাহলে আপনি যদি একজন ব্যস্ত মা হন তাহলে ভাববেন না যে মসজিদে সালাতে শরিক হতে না পেরে আপনার পুরস্কার বুঝি মিস হয়ে গেল। উল্টো ঘরে থেকে আপনার আদায় করা সালাত তো মসজিদে সালাত আদায় করার চেয়েও আরও বেশি পুরস্কৃত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মসজিদে যেতে নিষেধ করেননি, কিন্তু তিনি এটা তাদের উপর বাধ্যতামূলক কিংবা চাপিয়েও দেননি, বরং বলেছেন ঘরে থেকে একজন নারীর সালাতকে বিশাল আকারে পুরস্কৃত করা হবে। ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের মসজিদে যেতে বাধা দিবে না, কিন্তু ঘরই তাদের জন্য উত্তম সালাতের জন্য। তাই এই রমাদানে সর্বাবস্থায় নিশ্চিত করুন যে রাতের সালাত আপনি আদায় করছেন। আপনার পারিপার্শ্বিকতার আলোকে যতটুকু সম্ভব ততটুকুই করুন। আর আমরা যাই করি না কেন তার মধ্যে খায়ের, ধার্মিকতা আর পুরস্কার ও কল্যাণ আছে, যতক্ষণ সেটা আমরা ইখলাস আর যথাযোগ্য প্রচেষ্টার সাথে করছি। নয়, রাগের লাগাম ধরে রাখা। তাকওয়া চর্চা করা সেরা একটি সময় হলো রমাদান, আর এই চর্চা আমাদেরকে নিয়ে যায় আরও বেশি নিজের উপর নিজের নিয়ন্ত্রণকে শক্তিশালী করে তোলার দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সিয়াম তোমাদের জন্য একটা নিরাপত্তা স্বরূপ, তাই যখন তোমরা সিয়ামরত থাকবে তখন বাজেভাবে বা বোকার মতো কোনো আচরণ করবে না।
আর কেউ যদি তোমার সাথে তর্ক করে বা ঝগড়া বাঁধিয়ে বসে, তাহলে তাকে বলে দিবে, আমি সায়েম, আমি সায়েম। যখনই আপনি এমন পরিস্থিতিতে পড়বেন যা আপনাকে রাগান্বিত হতে বা বিরক্ত হয়ে উঠতে বাধ্য করে, নয়তো ঝগড়া বিগ্রহকে উস্কে দেয়, তখন নিজেকে শান্তশিষ্ট রাখার চেষ্টা না করে এই সুযোগটিকে কাজে লাগান। এই যে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য পুরস্কার আপনি পাবেন, সেটা আপনার বর্তমান জীবন আর আগামীর জীবনের জন্য অনেক অনেক বড়, অনেক বেশি দীর্ঘস্থায়ী আর অনেক বেশি পরিপূর্ণ। দশ, সাদাকা করুন হাত খুলে। রমাদানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিষ্টাচার আর আমলের ব্যাপারে খুব সুন্দর আর শক্তিশালী একটা হাদিস বর্ণিত আছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সকল মানুষের মধ্যে সবচেয়ে দানশীল এবং তার এই দানের হাত আরও বেশি প্রসারিত হয়ে যেত রমাদান মাসে, যখন জিবরাইল আলাইহিস সালাম তার সাথে দেখা করতে আসতেন। জিবরাইল আলাইহিস সালাম রমাদানের প্রতি রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে আসতেন। দুজনে মিলে একসাথে কোরআন তেলাওয়াত করতেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রবাহিত বাতাসের চেয়েও বেশি দানশীল হয়ে যেতেন। তাই রমাদানে আপনার সাদাকার হাতকে প্রসারিত করতে একটি সুযোগও মিস করবেন না। অনলাইন আর অফলাইন দুই মাধ্যমেই এই সময় প্রচুর সুযোগ থাকে সাদাকা করার জন্য। এগারো, প্রতি সপ্তাহে হজ আর উমরা আদায় করা। না, আমরা আসলে সপ্তাহে সপ্তাহে হজ আর উমরা করার কথা বলছি না, আমরা বলছি নিচের হাদিসে বর্ণিত আমলের কথা। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের সালাত আদায় করবে, তারপর সূর্য ওঠা পর্যন্ত বসে বসে আল্লাহর জিকির করবে, তারপর উঠে দুরাকাত সালাত আদায় করবে, সেটা তার জন্য একটা হজ আর একটা উমরার সমান সওয়াব নিয়ে আসবে। হাদিসে বর্ণিত এই কাজটি নিঃসন্দেহে একটি নেক কাজ, যার জন্য আল্লাহ আমাদের পুরস্কৃত করবেন। এটা আরও একদিক দিয়ে ভালো যে যদি আপনি সপ্তাহ জুড়ে ব্যস্ত থাকেন, তাহলে সপ্তাহান্তে আপনি এটা আমল করতে পারেন, যেদিন আপনার তেমন কোনো কাজ থাকবে না। বারো, হাসুন আর মাফ করে দিন। দুইটা কাজ আছে এমন যেগুলো খুব সহজ কিন্তু খুব শক্তিশালী। কিছু কারণে রমাদানের সময় আমাদের অনেকেই দেখতে খুব বদমেজাজি দেখায়। সাওমের ফলে আমাদের মধ্যে নম্র, শান্তিপূর্ণ আর সবকিছু সহজে নেওয়ার মানসিকতা গড়ে ওঠা উচিত। উল্টো মেজাজি বা রাগী হওয়া উচিত নয়। নিজেকে এটা মনে করিয়ে দেবার একটা উপায় হলো, যখনই আপনি অন্যের সাথে সাক্ষাৎ করবেন তখনই সচেতনভাবে মুখে হাসি ফুটিয়ে তুলুন। যখন রমাদানের দিনগুলোতে আপনার চারপাশের লোকজনের সাথে সহজভাবে চলবেন আর নিজের মধ্যে একটা আশাবাদী স্বভাব ধরে রাখবেন, তখন নিঃসন্দেহে এটা অসাধারণ একটা ব্যাপার হবে। আর রাসূলের সুন্নাহ এটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাইয়ের দিকে মুচকি হাসিটুকু একটা সাদাকা।
শেষ আরেকটা কথা, আর শেষ কথা হলেও নিশ্চিতভাবে ছোটখাটো কোনো কথা নয়, সেটা হলো মাফ করে দিন সেই সব মানুষগুলোকে যারা আপনার সাথে অন্যায় করেছে। এই হাদিসটা খুবই উৎসাহ ব্যঞ্জক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা সম্পদকে কমিয়ে দেয় না এবং যে মাফ করে আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে দেন। আর এমন কেউ নেই যে আল্লাহর খাতিরে বিনম্র হলো অথচ আল্লাহ তার মাকামকে উঁচু করে দিলেন না। চিন্তা করে দেখুন, ক্ষমা করে দিয়ে আপনি যে শুধু লোকের চোখে বড় হচ্ছেন তাই না, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখেও আপনার সম্মান বেড়ে যাচ্ছে। এছাড়াও লাইলাতুল কদরে পড়বার মতো একটা দোয়া আমাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, যেখানে বলা আছে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতে পারি কদরের রাত কোনটা, তবে আমি তখন কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। এবার ভাবুন তো, লাইলাতুল কদরে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা ভিক্ষা চাইছেন আর নিজেই আরেকজনের প্রতি মনের ভেতর রাগ পুষে রেখেছেন, তাকে ক্ষমা করে দিতে অস্বীকৃতি জানাচ্ছেন। এটা কেমন কথা? তাই ক্ষমা করে দিন, আশা করা যায় আল্লাহ আপনাকেও ক্ষমা করে দিবেন। রমাদান হচ্ছে সম্পর্কগুলোকে আরও একবার জোড়া লাগাবার বিশাল এক সুযোগ। এই মাস হচ্ছে আল্লাহর ওয়াস্তে অন্যকে মাফ করে দেওয়ার সুযোগ। আমাদের অজস্র গুনাহ আর অক্ষমতার জন্য আল্লাহর ক্ষমা পাওয়ার মস্ত বড় এক সুযোগ, সুবিশাল এক দরজা, যেমনটা বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওয়ালইয়াফু ওয়ালইয়াসফাহু আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম আল্লাহু গফুরুর রহিম। তারা যেন ওদেরকে ক্ষমা করে এবং ওদের দোষ ত্রুটি উপেক্ষা করে। তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন? আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। অতএব বেশি বেশি নেক আমল করে এই মাসে বাড়িয়ে নিন আপনার আধ্যাত্মিক, ব্যক্তিগত আর সামাজিক শক্তি। একই সাথে নিয়ে আসুন সম্পর্কগুলোর মধ্যে এক সত্যিকারের পরিবর্তন। আর এভাবেই একটি রমাদান আমাদের জন্য হয়ে উঠতে পারে জীবন বদলে দেওয়া রমাদান, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই রমাদানের সুপার সুন্নাহগুলো অনুসরণ করার তৌফিক দিন। শুধু রমাদানেই নয়, সারা বছর আল্লাহ সুন্নাহগুলোকে মুসলিম সমাজে পুনরুজ্জীবিত করার তৌফিক যেন আমাদের দান করেন। আমিন।